ফ্যাক্টরির মোটরের যন্ত্রাংশ খুলে অদূরে ছিটকে গিয়ে পড়ে একটি বাড়িতে, যার জেরে ক্ষতিগ্রস্ত বাড়ির একাংশ। এই ঘটনায় আহত হয়েছেন এক যুবতী। আসানসোলের জামুরিয়া থানার ইকরার ঘটনা। একটি বেসরকারি ফ্যাক্টরির মোটরের যন্ত্রাংশ খুলে অদূরে ছিটকে পড়ে একটি বাড়িতে, যার জেরে ক্ষতিগ্রস্ত বাড়ির একাংশ। এই ঘটনায় আহত হয়েছেন এক যুবতী। আসানসোলের জামুরিয়া থানার ইকরার ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বৃহস্পতিবার সকালে হঠাৎ করে একটি বিকট শব্দ শুনতে পাওয়া যায়। লক্ষ্য করা যায় উপর থেকে একটি গোলাকার বস্তু ছিটকে এসে একটি বাড়ির উপর পড়ে। এই ঘটনার পর গ্রামের মানুষেরা আতঙ্কিত হয়ে পড়েন। এই ঘটনায় ক্ষতিগ্রস্তদের দিতে হবে ক্ষতিপূরণ, দাবি গ্রামবাসীদের। খবর পেয়ে ঘটনাস্থলে যায় জামুরিয়া থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, জামুরিয়ার জাদুডাঙ্গা এলাকায় একটি বেসরকারি ফ্যাক্টরির মোটরের যন্ত্রাংশ খুলে ছিটকে পড়ে এই ঘটনা ঘটেছে। উত্তেজিত জনতা ও গ্রামের স্থানীয় বাসিন্দারা এই কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায়। জামুরিয়ার রানীগঞ্জ মুখ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় জনগণ। এই ঘটনায় আহত এক যুবতী। ওই বেসরকারি কারখানাতে আসে তদন্তকারী সংস্থা সিআইডি বোম স্কোয়াড।
आवाज़ किया तो हम लोग तो डर के मारे तो सारा आदमी भाग गया, सारा इधर उधर भागने लगा। तो आधा एक घंटा के बाद सारा आदमी फिर शांत जब हुआ, आवाज़ शांत हुआ, पूरा धुआं धुआं हो गया था। सारा आदमी फिर आया दौड़ के इधर फिर देखने के लिए क्या हुआ।
কি কি দেখলেন? কি দেখলেন আপনারা? কি দেখলেন?
আমরা যেটা দেখলাম আমরা সাহেবদেরকে বলবো।
কি দেখলেন?
ওটা সাহেব বলবেন, আমি বলতে পারবো না।
কি দেখলেন তাও?
কিভাবে ঘটতে পারে? কিভাবে ঘটতে পারে বলে মনে করছেন? কিভাবে ঘটতে পারে?
কিছু বলবো না এখন।
আপনি কি দেখলেন সেটা
সাহেব আসছে। কমপ্লিট হয়নি, আমাদের ইনভেস্টিগেশন চলছে, এখনো দেখছি।
এটা কি মানে কারখানায় বিস্ফোরণ হচ্ছে কি অন্য কোনো ঘটনা?
সিআইডি এসছে, ওনারা দেখছেন, রিপোর্ট করুক, তারপরে বলছি। রিপোর্ট করবেন।
আহত হয়েছে কেউ?
সব সব বলবো পরে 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 সব জানাবো।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, Dermatographics Multiple Intelligence Test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, Dermatographics Multiple Intelligence Test.
এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম D M I T, Dermatographics Multiple Intelligence Test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.